নমস্কার বন্ধুরা, আজ আবারও আপনাদের সামনে এসেছি আরও একটি নতুন মজাদার গল্প নিয়ে। আজকের গল্প অরণ্যলতা ও একটি হরিণ। একদা এক বনে একটি হরিণ থাকত। একদিন সেই হরিণটি একটি শিকারীর তাড়া খেয়ে দৌড়তে দৌড়তে পাশেরই একটি আঙ্গুরের ক্ষেতে ঢুকে পড়ল। নিজেকে বাঁচানোর জন্য সে আঙ্গুরলতার নিচে লুকিয়ে থাকলো। এখন সে তো ভাবলো যে শিকারীটি তাকে দেখছে না। এমন সময় সে নিশ্চিন্ত মনে আঙ্গুরলতা খেতে লাগলো। আঙ্গুরলতা খেতে খেতে সে ভাবলো যে যাক, এইবারে আমি শিকারির থেকে বেঁচে গিয়েছি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, একটু পরেই ওই রাস্তা দিয়েই শিকারিটি হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে আঙ্গুরলতা খাওয়ার আওয়াজ শুনতে থাকে। সে ভাবে নিশ্চয়ই এটা সেই হরিণ, সেই হরিণটি হয়তো আঙ্গুরলতাগুলো খাচ্ছে। এই ভেবে সেই শিকারিটি তার তীর নিয়ে একদম পুরোপুরি সেই দিকে মেরে দিল। সেই দিকে মারার সাথে সাথে সেই তীরটি গিয়ে লাগলো হরিণের গায়ে। হরিণের গায়ে লাগার সাথে সাথেই সেই হরিণটি মারা গেল। হরিণটি মারা যাওয়ার সময় সে আফসোস করছিল এবং মনে মনে ভাবছিল, হায় হায়, আমি কি অকৃতজ্ঞ! যে আঙ্গুরলতার তলে থেকে আমি নিজেকে রক্ষা করেছিলাম, নিজেকে বাঁচিয়েছিলাম, সেই আঙ্গুর গাছেরই আমি ক্ষতি করা শুরু করেছি, সে আঙ্গুরলতা খাচ্ছিলাম আমি। আর এই কারণেই, আমার অকৃতজ্ঞতার কারণেই আজ আমার মৃত্যুর মুখে পড়তে হলো। তো এই গল্প থেকে এটাই শেখা যায় যে আমাদেরকে যারা আশ্রয় দেয়, যারা আমাদেরকে রক্ষা করার চেষ্টা করে, যারা আমাদেরকে থাকতে দেয়, আমরা যদি তাদেরই ক্ষতি করার চেষ্টা করি, আখেরে ক্ষতি আমাদের নিজেরই হয়। ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন গল্প শুনুন।